আব্বা, মনে হয় পেয়েছি গো।
কি রে?
বোধহয় চ্যাং মাছ।
মাটান।
Any ghost in my room. If there's any ghost in here, you better come out right now. I'm calling the priest again. Man, f you.
5 ঘন্টা ধরে মুখ আটকে রেখেছি, মোতে নেই শান্তি। এটা কিসের সাউন্ড? যা খানকির ছেলে বিচি ঘুলে পড়ে গেল।
খতম। Come on, come on. What's this? No, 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 no.
এই যে বোকাচোদা বন মানুষ, বন মানুষ। হ্যাঁ বলুন বলুন, এদিকে আসো। তুই কি আমারটা চুষে দিতে পারবি? পারবো, 500 লাগবে। পুরো এইভাবে চুষে দেবো। 500 তো হবে না, 200 দিই। এই নে, আমি উঠলাম। আরে বোকাচোদা 200 মারাচ্ছে। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিজের পদে গুজে নে। ঠিক করে মারতে হবে বাড়া। এ বাড়াটা কি করছে? পুরো জায়গা মতো মারবো। আরে বোকাচোদা, আমার বিচি ফাটিয়ে দিল। এবার তোর বউ আমার। বলুন তো এটা কিসের সাউন্ড? মানে এটা কিসের সাউন্ড? আমি বুঝতে পারছি না। তাহলে ঠিক আছে, আমি আপনাকে একটা গান শোনাই। এই পদ মারে, এই পদ মারে, পাশের বাড়ির শ্যামল আমার পদ মারে। আর মানে বাড়া বাড়া বোকাচোদা, কত কষ্ট করে গান গেলাম, খানকির ছেলে তাও বুঝছে না। স্যার, আপনার এই বালের গান বুঝতে পারছি না আমরা। তাহলে আমি আপনাকে আর একটা সেই লেভেলের গান শোনাচ্ছি। ঠিক আছে, শোনান শোনান।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো, ও দাদা।
এমন একটা দল সাপোর্ট করি, খেললে ফাইনালে চলে যায়। এইবার আর্জেন্টিনা জিতলে তোমারে I love you.
Pussy. Oh my God, guys, I found pussy. Come here, pussy. Pussy tight, pussy clean, pussy fresh, fresh, fresh.
বড় ঠিক করে ক্লিয়ার হচ্ছে না। তার ক্লিয়ার হচ্ছে না।
তোর পাদে গন্ধ হবে। তুমি রে এই ঘর মেরেছে, তাড়াতাড়ি এখান থেকে পালাই, না হলে পোত মেরে দিতে পারে।
খতম।
আমি সাধনা করাচ্ছে, সাধনা করা এখন আমি মহাশক্তিশালী। আমি পাদ মেরে শূন্যে ভাসবো। হ্যাঁ আমার রেন্ডি, তোমাকে খাওয়াবো আমি ভেন্ডি, আরো ওপরে যাব আমি জবরা।
ওখান থেকে ওটা কি গেল? ওখান কি ছেলে, এটা তো ভূত।
আর বালা দরজা বন্ধ করি।
সেই মজা। জায়গা কি ছিলে? আমার প্যারাশুট কোথায়? জুতো কে ভরে রেখেছে? আমি ভরে রেখেছি রে বোকাচোদা, তোকে মারার জন্য, কারণ তোর সেক্সি বউটা আমার হবে। আজকে ব্যাপারটা বুঝতে পারলাম, বন্ধু বন্ধু তালে শেষ, বন্ধুদের পদে বাস।
খতম।
আচ্ছা দাদা, আপনি এত সুন্দর সিলিং ফিগার কিভাবে বানালেন? হ্যান্ডেল মেরে। কবার? দিনে 10 বার।
ও 10 বার?
শুধুই 10 বার।
আমি 8 বার মারতাম, আজ থেকে 2 বার বেশি মারবো।
আপনার মতো রোগা ফিগার পেতে গেলে কি করতে হবে দর্শকদের? না খেয়ে বেশি করে হ্যান্ডেল মারতে হবে। ওরে বারো, ভীষণ জোরে পাত পেয়েছে। পাগলা চোদা কি করছিস? শান্তি। একবার একটা বিড়ি খেয়ে নি। আরে ভাই আগুন ধরিস না।
খতম।
Wait, what's my song? What's that song?
What?
What's that song? What's that?
Say some line of that.
What's that song? Oh, Aditi Mati La Da Ba Da Ba Da Aditi Miti Ata Like a Da Ba Dee.
What?
Aditi Miti Ata. Man, you know this!
I don't know this song. I have listened many songs of India.
Bro, do I gotta play the song for you?
Yeah. Please play.
Aliga!
তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
ভাই, তুই আর আমি একদিন রাশিয়ান লাগাতে যাব, সেই মজা হবে। কিন্তু ভাই, রাশিয়ান লাগাতে গেলে তো অনেক টাকা লাগে। তোর একটা বিচি বিক্রি করে দে। ওরে বোকাচোদা, কি হারামি চোদা বন্ধু রে। ভীষণ জোরে আগা পেয়েছে দাদা, আগা এখনই বেরিয়ে যাবে। তাড়াতাড়ি পাসওয়ার্ডটা দিয়ে নি। কি ফেস লক নিচ্ছে না? পাসওয়ার্ড দি, পাসওয়ার্ড ভুল। গার মেরেছে, 3 ঘন্টা পর এরাই করো, আগা বেরিয়ে যাবে।
আবার এই অসময়কে ফোন করে বাড়া। এ কি বাল? এই, ওরে কারা বাকাচোদা, তুই আমাকে ধরবে? ওরে বাড়া, হ্যান্ডেল মেরে মেরে মনে হয় আমার মাথার তার কেটে গেছে, তাই সব ভুলভাল দেখছি।
কিভাবে পারবো মালটাকে? আইডিয়া। বাড়া পড়ছে না।
চটি আমার কাছে দে।
তবে রে, ওই বোকাচোদা পালাই।